আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিথু অ্যান্ড ফারিন হ্যান্ডিক্রাফটসে। ফাইনালি অনেক দিন পরে আমি আবারও চলে আসছি আপনাদের পছন্দের শপ, আর এটা হচ্ছে দোয়েল চত্বর। আপনাদের খুঁজে পাওয়ার অসুবিধা হবে না কোনো, কারণ এই হচ্ছে দোয়েল চত্বর। এই যে দেখতে পাচ্ছেন ঠিক পুলিশ বক্সের অপোজিটেই হচ্ছে গিয়ে প্রথম যে শপটা, এটা হচ্ছে ফারিন অ্যান্ড সিথু হ্যান্ডিক্রাফটস। এখানে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি ভালো আছি। আমরা যেহেতু আউটসাইডে বসে শুটটা করতেছি, ভাইয়া জোরে বললেন আপনার অডিয়েন্সটা যেন শুনতে পায়।
আচ্ছা আচ্ছা।
সো ভাইয়া প্রথম আমরা কি দেখবো? অনেকদিন পরে আসছি আপনার এখানে, বলেন। টিস্যু বক্স দেখি বাসে, এটা এটা কত বাই কত আছে ভাই, আইডিয়া আছে আপনার?
এখন এটা ওরকম আইডিয়া নাই।
এটা একটাই সাইজ।
হ্যাঁ, একটা আছে টিস্যু বক্স সাইজ এটা আপনার একদম 400 টাকা রাখা যাবে।
এটা কত দাম পড়ছে?
হ্যাঁ, এই ট্রে
400 টাকা। আচ্ছা, আর ভিডিওতে ভাইয়া ফিক্স দাম বলে দেয়, সুতরাং ভিডিও থেকে যারা প্রোডাক্ট কিনবেন বা আসবেন তারা দামাদামি করবেন না এসে। এটা ট্রেটা কত রাখছেন?
এটা 400 টাকা, এটাও 400 টাকা।
এটা একটাই সাইজ।
হ্যাঁ,
তারপর পেছনে যে ফুলদানিগুলো আছে,
এটা আপনার 250 টাকা, আর এটা 200 টাকা।
এটা 250 টাকা। ছোটটা এটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আর কি।
আচ্ছা, অবশ্যই এগুলা খুবই সুন্দর।
ছোট হিসেবে একটু দাম বেশি মনে হয়, কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যাঁ খুবই সুন্দর। এটা কলমদানি, ফুলদানি সব ভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ
ভাই আমি পিছনে ওই যে একটা ফাইল দেখতে পাচ্ছি, ফাইল প্লাস বাঁশের বাতি দেখতে পাচ্ছি। এগুলা যেমন এই ফাইলটা তো সবচেয়ে বড় সাইজের ফাইল না?
হ্যাঁ, ফাইল বক্স
সো ফাইল বক্স এটা কত রাখবেন?
এটা আপনার 500।
এটা হচ্ছে 500 ফাইল বক্স। আচ্ছা, আর এইটা যে বাতির যে শেড, এটা হচ্ছে ল্যাম্পের একটা শেড, জাস্ট আপনি নিয়ে নিচে বাতি দিয়ে এটা ঝুলাই দিতে পারবেন।
এটা হচ্ছে ল্যাম্প। এটা 600 টাকা, 600।
শেডটা কত? 600 টাকা। আচ্ছা, এখন আপনার পছন্দসই জিনিসগুলো আপনি একটু দেখান এক এক করে। আপনার আপুদের এখানে কি এটা কি বিড়ালের বাসা?
এটা বিড়ালের বাসা।
বিড়ালের এখানে কি একটা বিড়ালের জন্য বা ছোট বাবু সহ দুইটাও থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
সো এটা কত পড়তেছে ভাইয়া?
এটা আপনার 1500।
1500 টাকা। আচ্ছা, এখানে আমরা হোগল পাতার যে সেটগুলো দেখতে পারতেছি, এগুলো এক এক করে একটু বলে দেই। যেমন এখানে আপনার কাছে আছে তিনটার সেট, বা পার পিসের দাম বলে দেন, যার সেট লাগবে একটু হাতে ধরেন ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনার 150, 200, 250 এরকম আর কি। হ্যাঁ, 150, 200, 200 আর 250।
যেমন এইটা হচ্ছে 150, মাঝারিটা হচ্ছে 200, আর একদম বড়টা হচ্ছে 250। তারপরে এই
এটা আপনার 200, 250, 250।
200 প্লাস 250। আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশে যে তিনটার সেট দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200, 250, 300।
200, 250, 300।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি, একটু হাতে উঠাবেন ভাইয়া।
এটা
হ্যাঁ, এই ডিজাইনটা বড়, এটা আবার একটু ডিজাইন অন্যরকম।
এটা তো বড়। হ্যাঁ, ডিজাইন। হ্যাঁ, এটা আপনার 200, 250, 300, 200, 250, 250, 300।
এটা কত? সবচেয়ে ছোটটা 200, তারপর মাঝারিটা 250, আর বড়টা 300। আচ্ছা ভাই, এখন আমরা কিছু এই যে কাশবনের সাথে তালপাতার যে আছে এগুলো একটু দাম দেখি। রাউন্ডটা একটু দেখান, স্কোয়ারটা একটু দেখান।
যেমন এইটা কোন সাইজ, কত বাই কত আইডিয়া আছে?
এই যে একটা হচ্ছে আপনার এটা হচ্ছে, এটা তো 14 ইঞ্চি, হ্যাঁ 16, লম্বা 16, 12 12 12।
14 বাই লম্বায় 16 বাই ইসে 14। এটা কত পড়ছে?
এটা আপনার 400 টাকা, 400 টাকা।
এটা 400 টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ।
ওকে ফাইন। তারপরে হচ্ছে গিয়ে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি ভাই এখানে। আপনি দেখান আপনার পছন্দসই।
আবার ছোটোর মধ্যে এগুলো আছে।
রাউন্ডের মধ্যে এটা কত?
হ্যাঁ, 150 টাকা।
150 টাকা এই সাইজটা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে রাউন্ডের এই মাঝারি সাইজটা 200 টাকা।
এটা 200,
আর এই যে বিশাল একটা সাইজ দেখতে পাচ্ছি
ওটা 550 টাকা বড়টা।
550 টাকা, সবচেয়ে বড়টা।
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ 550,
ওটার সাইজটা কিন্তু অনেক বড়, আমি আমার বিড়াল রাখার জন্য একটা নিছি, খুবই বিগ সাইজ।
এটা 550। হ্যাঁ, এটা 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 আপনার 300 টাকা,
আর এই একদম চার কোনাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, 300 টাকা হচ্ছে এইটা। আর এর চেয়ে বড় সাইজটা 350 টাকা।
ওটা 350।
ভাইয়া আমরা কিছু ছিকার একটু দামের ব্যাপারটা আইডিয়া নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ছিকা এই যেটা সবচেয়ে মোটা ভারী, এটা কত পড়ছে?
এটা আপনার 150 টাকা।
150 টাকা।
আর এগুলো আপনার 120 টাকা,
তারপরে আপনার পাশে যেটা, এটা হচ্ছে 120 টাকা।
20 টাকা। আর এগুলো হচ্ছে 50 টাকা।
তারপরে 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এখানে যে ছোট ছোট পাখির বাসাগুলো দেখতে পাচ্ছি, এগুলা তিনটা ছোট 150।
পাখির বাসার মধ্যে সাইজ হচ্ছে তিনটা। একটা হচ্ছে ছোট, এটা আপনার 150 টাকা রাখা যাবে।
তারপরে যে মিডিয়াম, এটা কত?
আর এই যে এটা হচ্ছে মিডিয়াম, এই যে এটা হচ্ছে 250 টাকা।
এটা হচ্ছে 250। আর সবচেয়ে বড়টা 300 টাকা।
আর এটা হচ্ছে 300 টাকা, 300।
আচ্ছা, এখানে আমি কিছু দোলনা দেখতে পাচ্ছি, ওই যে ঝুলায়া শোয়ে।
হ্যাঁ হ্যাঁ, শোয়ার লাইলন হ্যামক। হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা আপনার 250 কেজি লোড নেবে
হ্যাঁ, এগুলো আপনি সাইজ অনুযায়ী দাম বলে দেন। আর কত কেজি ওজন নিতে পারবে? 250 কেজি, মানে একসাথে দুইজন চাইলে শোয়া যাবে।
দুইজন, হ্যাঁ যেভাবে শুতে পারবেন। এটা আপনার, এটা আপনার 7 ফিটের উপরে আছে, 7 ফিটের উপরে আছে।
আর কত চওড়া আছে ওই স্টিকটা? 7 ফিটের উপরে আছে। আচ্ছা, আর যেটা 2500 টাকা পড়বে এই ডিজাইনটা।
এটা পড়বে 2500 টাকা। হ্যাঁ, এটা মানে এটা চেয়ার হাই কোয়ালিটি কোনো দোলনা নাই, সবচেয়ে হাই কোয়ালিটিটা।
আচ্ছা, আর এই সুতাটা তো বলবে না বা ছাড়বে না, এটা এমনকি বারান্দায় দিলে পানি পুনি তো অতটা বা রোদে অতটা নষ্ট হবে না।
না না না, লাইলন এটা নষ্ট হবে না। না না, এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা সেম সাইজ কিন্তু একটু 19-20 আর কি।
আচ্ছা, এর চেয়ে এক সাইজ ছোট যেটা আছে একজন শোয়ার। ও আচ্ছা, মাঝারিটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা 2000 টাকা আর এটা 2500 টাকা।
2500 টাকা। আর ওই যেটা একজন শোয়ার এক বাচ্চাদের 1500 টাকা।
ওটা হচ্ছে বাচ্চাদের, ওটা হচ্ছে 1500 টাকা রাখা যাবে।
ওইটা কয় কেজি ওজন নিতে পারে?
ওটা আপনার 100 কেজি নেবেই
100 কেজি নিবে। ওকে ফাইন। ভাই এইখানে দোলনা দেখতে পাচ্ছি পাটের, এগুলা যেটা হচ্ছে এটা বসা দোলনা।
পাটের। হ্যাঁ, এ বসার দোলনা, বসার। হ্যাঁ, এটা 1500, 1500।
আচ্ছা, বসা দোলনা, এটা হচ্ছে 1500।
হ্যাঁ,
আর এই যেটা বড় দুইজন শোয়ার,
এটা হচ্ছে আপনার, এটা 1700 টাকা। আগে 1500 টাকা ছিল, এখন 1700 টাকা।
আচ্ছা এখন 1700, 200 বাড়ছে।
হ্যাঁ,
আর ভাই এই যে সুতার যে ম্যাক্রেমের যে দোলনাটা দেখতে পাচ্ছি আপনার পাশে, এটা হচ্ছে 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা রাখা যাবে, 4000, 4000।
এরও তো সাইজ হয়,
এটার মধ্যে সাইজ 30 ইঞ্চি, 35 ইঞ্চি, 40 ইঞ্চি।
বিভিন্ন সাইজের হয়। তো ভাইয়া আপনার এখান থেকে আজকে যে যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এর পাশাপাশি দেখলাম এখানে আপনি মাটিরও কিছু রাখছেন, পানির ফিল্টার টিল্টার সো এগুলাও তো পাওয়া যাবে আপনার কাছে আসলে।
মাটি এগুলো হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, সো এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব, কিরকম কি অ্যাডভান্স করব, একটু যদি বলে দিতেন,
এটা আপনার জিনিসের দাম অনুযায়ী কিছু অ্যাডভান্স করতে হবে।
কথা বলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে টাকা পাঠাতে হবে কিছু।
আচ্ছা, আর আপনি 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
সো আমি ভাইয়ার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে রেখেছি। আর ভাই আপনাদের এখানে সাপ্তাহিক ছুটি নাই, মানে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন আসলে আপনাদের দোকান খোলা পাওয়া যাবে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত।
ছুটি নেই ইনশাল্লাহ, আল্লাহ বাঁচার আছে ইনশাল্লাহ। 9টা 10টা পর্যন্ত।
সো আপনারা আসবেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন, আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান একদম নিশ্চিন্ত হয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করবেন। ভিডিওতে যা দেখেছেন সেই কোয়ালিটিটাই আপনাদেরকে দেওয়া হবে। আর আমরা তো আজকে মেপে ঝুপে বলি নাই, কারণ সময় অনেক বেশি লাগবে। আপনি যখন প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় যে আপনি ভিডিওতে দেখছেন বড় লাগতেছে, বাস্তবে ছোট হতে পারে, বা এমনিতে ছোট বাস্তবে বড় হতে পারে, আপনি দরকার হলে ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন মাপ, ভাইয়া বলে তারপর আপনাকে দিতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দেওয়া যাবে।
তো আপনারা ক্লিয়ার হয়ে শিওর হয়ে তারপরে অর্ডার করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। তো এই শপে আসলে কিন্তু ভাইয়াকে পাবেন অথবা আঙ্কেলকে পাবেন, আমি একটু আঙ্কেলকেও দেখাই দিই। সো এই দুইজনকে আপনারা দেখলেই বুঝবেন যে আপনারা এই শপ থেকে প্রোডাক্ট কিনতে আসেন। সো দেখাবো ইনশাল্লাহ এই শপ থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।